দীর্ঘ ৫০ বছরেরও বেশি সময় ধরে পিরোজপুর জেলার স্বরূপকাঠিতে নারিকেলের আঁশ দিয়ে পাপোশ তৈরি করে আসছেন কয়েকটি পরিবার। ঐতিহ্যবাহী এ পেশাকে ধরে রেখে জীবিকা নির্বাহ করছেন অসংখ্য মানুষ এবং কর্মসংস্থানেরও সুযোগ হয়েছে অসহায় অনেক নারী ও পুরুষের। নিজ বাড়ির আঙিনায় এভাবেই গড়ে উঠেছে ছোট ছোট কুটির শিল্প। দেশের বাহিরেও রপ্তানি করা হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল।
কি তৈরি করতেছেন?
এটা আমি পাপোশ তৈরি করতেছি।
পাপোশ।
এগুলো নাহলে ছোপড়া দিয়ে তৈরি হয়।
নারকেলের ছোবড়া দিয়ে?
হুম।
এটা কি নারকেলের ছোবড়া না আঁশটা, কোনটা?
এটা হচ্ছে আঁশ।
আঁশ।
হুম।
আচ্ছা, এই যে সুতো কিসের? এই যে একটা লম্বা, এই যে এটা দিয়ে এটার কাজ কাতরা।
এটা হচ্ছে কাতরা। হুম।
এটার কাজ কি?
এদের কাছে এটা আটকা নেই এর।
ও আচ্ছা,
আমরা আগে এই প্লাস্টিকটা টানাই, তারপরে এটার কষাই, তারপরে এইটা শুরু করি আর কি কাজটা।
প্লাস্টিকটা মানে এই সুতোগুলা?
হ্যাঁ, এইগুলো।
আচ্ছা আচ্ছা, এই সুতোগুলোর প্রথম টানাইতে হয় এরকম শক্ত করে,
হ্যাঁ।
তারপরে এই আঁশগুলোকে লাগাই দিচ্ছেন, এর ভিতরে ঢুকে দিচ্ছেন, ঢুকে জাস্ট বাঁধাই দিচ্ছেন, এই তো?
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো আপনার কতটুকু লম্বা একটা পাপোশ তৈরি হয়?
আমরা লম্বায় দিই 32 আর এই বেল দিই 14।
14 ইঞ্চি?
হুম, ইঞ্চি।
ঢাকায়? এই গ্রামে না ঢাকায়?
ঢাকায়। আমাকে আরো দর ধরে নিয়েছে।
ও, ওখানে আপনারা কন্টিনিউ দেন মাল?
হেতে। হ্যাঁ, ডজন হিসেবে যায় ভাই।
ডজন?
হুম।
ডজন কত বিক্রি হয়?
ডজন 1400 1500, আট বুঝতে দাম।
আপনার কত বছর ধরে তৈরি করেন এরকম?
আমাকে অনেক বছর হয়ে গেছে। আমরা আগে মানেরটা করতাম, কিন্তু এখন নিজেরা করি ধরে নেই।
আর এই লাঠিটা দিয়ে কি কাজ করতেছেন এখন?
লাঠিটা দিয়ে এই ফোর বর্তে আছে এই, নাহলে তো আমরা বুঝবো না যে কোনটায় বর্ম।
ও আচ্ছা আচ্ছা, ফাঁকা করে ওইখানে ওই আঁশগুলো ঢুকে দিতেছেন।
হ্যাঁ, এই থুটির উপর যেটা আছে, এই লাঠিটার উপর এইটাই এইটাই এই বর্ম।
হুম হুম। ও আচ্ছা,
এই ধরেন এই।
ও এটা একটু বাঁকা করে ওইটার মধ্যে ঢুকাই দেন, বাইচে যায় অটো।
হ্যাঁ, এই। এ হইছে বর উপর নির্ভর ভাই।
তাই?
হ্যাঁ, এ বললাম মেয়ের এক ডজন হরিণ চাই, আর না বল সারাদিন একখান দেওয়া লইয়া।
আচ্ছা, এইটার কি হবে এখন? এই যেটা নিছেন
এটার কাটা হইবে।
কাটা হইবে না?
হুম।
এখন কি কাজ করা হচ্ছে ভাই? এখন কি করা হচ্ছে ওটাই?
এটা পাবো সারা হচ্ছে,
পাপোশ ছাটা হচ্ছে।
সারা হচ্ছে।
ইয়া প্রথম লাগে যাইয়া কাঁথা না, প্রথম লাগে কাঁথা, তারপর লাগে আঁশ, তারপর তো ওইটাই বুনা হয়ে যাবে, সুতা দিয়ে বুনাইতে টানাই।
হুম হুম হুম। সুতা দিয়ে এরপরে বুনাইতে হয় টানাইয়া। আচ্ছা, তো এগুলো কোথায় বিক্রি করেন এবং এক একটা কত বিক্রি হয়?
এগুলা এগুলো আমরা বিক্রি করি রেঞ্জের হাটে বিক্রি করি, সেটা নিয়ে ঢাকা বিক্রি করে, বিভিন্ন রাষ্ট্রে যায়,
আচ্ছা, দেশে বাইরেও যায়?
বাইরেও যায়।
ও আচ্ছা আচ্ছা। তো এগুলো কত বিক্রি করেন আপনার এক পিস?
200 টাকা পিস পড়ে, 200 টাকা।
200 টাকা পিস করে। তো অনেক পরিশ্রম তো আছে এতে। এটা দিয়ে কি কাজ করতেছেন? এই চিরুনি দিয়ে
এটা দিয়ে চিরুনি দিয়ে মাইলে সমান করতে আসি, টানাটা সমান করতে আসি।
সমান করতেছেন, সাইডটাকে আর কি সমান করতেছেন তো তাই? আচ্ছা আচ্ছা, আশ্রয় নিলেন এই তো। আচ্ছা, এটা বিক্রির জন্য কমপ্লিট।
হুম, বিক্রি কমপ্লিট।
এখন তো অনেক মসৃণ হয়েছে।
হুম।